নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখেই বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু প্রাচীন ভারতের ইতিহাস এবং টপিকটি হচ্ছে গুপ্ত রাজবংশের ইতিহাস। পনেরোটি এমসিকিউ রয়েছে যা Ugc Net, wbset, সামনে slst মাদ্রাসা, এছাড়াও যারা অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়াশোনা করছেন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি চেষ্টা করেছি নতুন নতুন কোশ্চেন রাখার, যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো চলুন শুরু করছি। এক নম্বর প্রশ্ন রয়েছে, গুপ্ত শাসকরা ছিল লিচ্ছবিদের সামন্ত, কোন ঐতিহাসিক একথা বলেছেন? অপশানগুলো দেখতেই পাচ্ছেন, কাশীপ্রসাদ, রামশরণ, রমিলা থাপার, হেমচন্দ্র। এর সঠিক answer option A Kashi Prasad. Okay, পরবর্তী প্রশ্ন যাব দু নম্বর। গুপ্তদের আদি বাসস্থান নিয়ে মতভেদ রয়েছে, তবে কোন ঐতিহাসিক বলেছেন যে গুপ্তদের আদি নিবাস ছিল আমাদের বাংলার মুর্শিদাবাদে? অপশানগুলো দেখতেই পাচ্ছেন। অপশান এ রয়েছে Shriram Goyal, option B Hemchandra, option C B C Pandey, option D রয়েছে ইৎসিং। এর সঠিক অ্যান্সার সঠিক অ্যান্সার ইৎসিং, অপশান ডি। তবে এছাড়াও আরও অন্যান্য ঐতিহাসিকরা বলেছেন, তারা হলেন রমেশ চন্দ্র রমেশ রমেশ চন্দ্র এলান এবং সুধাকর নন্দী, সুধাকর সুধাকর। ওকে, পরবর্তী প্রশ্ন তিন নম্বরের দিকে যাচ্ছি। পুনা তাম্রপট থেকে কোন গুপ্ত রাজার শাসন প্রথম শুরু হয়েছে আমরা জানতে পারি? অপশন এ রয়েছে Srigupta, option B Ghatotkacha Gupta, option C Chandragupta প্রথম, অপশন ডি সমুদ্রগুপ্ত। এর সঠিক অ্যান্সার অপশন বি ঘটোৎকচ গুপ্ত। তবে বলে রাখি, পুনা তাম্রপটের সাথে সাথে ঋদ্ধিপুর ঋদ্ধিপুর তাম্রপট থেকে আমরা জানতে পারি ঘটোৎকচ গুপ্তের শাসনকাল শুরু হচ্ছে প্রথম। পরবর্তী প্রশ্ন চার নম্বর, তিনশো কুড়ি খ্রিস্টাব্দ গুপ্ত সম্পদ বলে উল্লেখ করেছেন কোন ঐতিহাসিক? অপশন এ রয়েছে Alberuni, option B Fleet, option C Romila Thapar, option D Rameshchandra Majumdar. এর সঠিক answer option D Ramesh Chandra Majumdar. পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, সমুদ্রগুপ্ত তার ভাই কাজগুপ্তকে হত্যা করে সিংহাসনে বসেছেন, এ কথাটি প্রথম কে বলেন? Smith, Father Heras, Jaiswal, Romila Thapar. এর সঠিক answer option B Father Heras. পরবর্তী প্রশ্ন ছ নম্বর, সমুদ্রগুপ্তের মুদ্রাতে কোন দেবীর উল্লেখ ছিল না? কালী, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী। সঠিক অ্যান্সার আপনারা সবাই জানেন, অপশন এ কালী। তো যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন বা এখন অবধি সাবস্ক্রাইব করে ওঠেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করছি পরবর্তী প্রশ্ন। সমুদ্রগুপ্তকে শতযুদ্ধের নায়ক কে বলেছেন? অপশন এ রয়েছে হরিসেন, অপশন বি রয়েছে হিউয়েনসাং, অপশন সি রয়েছে ইতসিং, অপশন ডি রয়েছে তারানাথ। এর সঠিক অ্যান্সার অপশন এ হরিসেন। পরবর্তী প্রশ্ন আট নম্বর, সমুদ্রগুপ্ত প্রথম কোন সোনার মুদ্রাটি প্রচলন করেছিল? অপশন এ রয়েছে পরশু মুদ্রা, অপশন বি গরুর মুদ্রা, অপশন সি বীণাবাদনরত মুদ্রা, অপশন ডি অশ্বমেধ প্রকার মুদ্রা। এর সঠিক অ্যান্সার অপশন বি গরুর মুদ্রা। পরবর্তী প্রশ্ন ন নম্বর, সমুদ্রগুপ্তের কোন মুদ্রাতে মহারাজাধিরাজশ্রী সমুদ্রগুপ্ত এই নামটি উল্লেখ ছিল? অপশন এ রয়েছে ধনুর্ধারী, অপশন বি ব্যাঘ্রহনন, অপশন সি বীণাবাদন, অপশন ডি অশ্বমেধ। এর সঠিক অ্যান্সার অপশন সি বীণাবাদন মুদ্রা। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, রামগুপ্ত ঐতিহাসিক গুপ্ত রাজা সিদ্ধ করেছেন কোন ঐতিহাসিক? অর্থাৎ রামগুপ্ত ছিল গুপ্ত রাজা, তার ঐতিহাসিক প্রমাণ্য প্রথম কে করেছেন? অপশন এ রয়েছে Rakhal Das, option B Kashiprasad, option C Hemchandra, option D Alcazar. এর সঠিক অ্যান্সার অপশন এ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, কোন গুপ্ত রাজার আমলে প্রথম শক আক্রমণ হয়? সমুদ্রগুপ্ত, রামগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, স্কন্দগুপ্ত। এর সঠিক অ্যান্সার অপশন বি রামগুপ্ত। বলে রাখি, সেই শক আক্রমণকারী ছিল, তিনি হলেন রুদ্র রুদ্র সিংহ রুদ্রসিংহ তৃতীয়, থার্ড। ওকে, পরবর্তী প্রশ্ন বারো নম্বর, রামগুপ্ত এবং কাচ একই ব্যক্তি একথা কে বলেছেন? ঐতিহাসিকগুলোর নাম রয়েছে দেখুন, ফ্লিট, রায়চৌধুরী, আলকেটর, স্মিথ। এর সঠিক অ্যান্সার অপশন সি আলকেটর। তবে বলে রাখি, এ কথাটি বলেছেন আলকেতরের সাথে সাথে আরেকজন ভান্ডারকর।
ভান্ডারকর। ওকে, পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, সরি, চন্দ্র ও চন্দ্রগুপ্ত দ্বিতীয় একই ব্যক্তি, একথা কে বলেছেন? কোন ঐতিহাসিক? অপশন এ রয়েছে Thomas, option B Smith, option C রয়েছে ভান্ডারকর, অপশন ডি এলন। এর সঠিক অ্যান্সার অপশন এ টমাস। এছাড়াও আরও ঐতিহাসিকের নামগুলো আমি বলছি, একটু খেয়াল করবেন। রমেশ চন্দ্র, রমেশ রমেশ রাধাকুমুদ, রাধাকুমুদ এবং প্রিন্সেপ, প্রিন্সেপ। নামগুলো একটু খেয়াল রাখবেন বা নোটেশন করে নেবেন। পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি, চোদ্দ নম্বর। চন্দ্রগুপ্ত দ্বিতীয় তার রাজদরবারে যে নবরত্ন ছিল আমরা জানতে পারি কোথা থেকে, তার সোর্স? অপশন এ রয়েছে প্রাক প্রশস্তি, অপশন বি জ্যোতির্বিদ্যাভরণ, এটি একটি পুস্তকের নাম, option C Hiuen Tsang, option D Fahien. এর সঠিক আনসার অপশন বি জ্যোতির্বিদ্যাভরণ। এই পুস্তকটি হচ্ছে কালিদাসের লেখা, কালিদাসের লেখা। এবং এই যে নবরত্ন ছিল চন্দ্রগুপ্ত দ্বিতীয় দরবারে, তার রাজধানীটা ছিল কিন্তু খেয়াল রাখবেন উজ্জয়িনী, উজ্জয়িনী। ওকে, এবং আজকের শেষ প্রশ্ন কুইজ হিসাবে থাকে, এর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, কোন গুপ্ত রাজা পরশুধারী প্রকার মুদ্রা বন্ধ করে? অপশানগুলো দেখতেই পাচ্ছেন, কুমারগুপ্ত প্রথম, কুমারগুপ্ত দ্বিতীয়, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, চন্দ্রগুপ্ত প্রথম। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা চ্যানেল ধীরে ধীরে এগোতে থাকবে। সামনেই পরীক্ষা রয়েছে এসএলএসটি, পড়াশোনা ভালো করে চালিয়ে যান। আশা করে সবার পরীক্ষা ভালো হবে। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।